The fielder, Daryl Mitchell, is it? Yes, takes the catch.
কোনো প্রকার চাপ ছাড়া স্বাভাবিক খেলাটা খেলতে দিলে চেন্নাইয়ের মাঠে মুস্তাফিজ বিশ্বসেরা বোলার। এই মাঠে তার চেয়ে ভয়ঙ্কর বোলার আর হতে পারে না। তার এক একটা কাটার যেন আগুনের গোলা। এবার মুস্তাফিজকে নিয়ে একই বললেন ভারতের সাবেক ক্রিকেটার। টানা দুটি ম্যাচে বাজে বোলিং করে সমালোচনায় পড়েছিল মুস্তাফিজ। লখনৌর বিপক্ষে দুটি ম্যাচেই বিবর্ণ ছিলেন ফিজ। অনেকেই বলেছিল তাকে যেন পরের ম্যাচেই বাদ দেয়া হয়। বাংলাদেশি বোলারের সামর্থ্য এতটুকুই। তবে সিনিয়র ধোনি ঠিকই জানত মুস্তাফিজ কী জিনিস। কথায় আছে রতনের রতন চিনে, তাই তো ধোনির মতো বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন ঠিকই চিনেছে ফিজকে। গতকাল সুযোগ পেয়েই আস্থার প্রতিদান দিয়েছে মুস্তাফিজ। তিন ওভারে মাত্র উনিশ রান দিয়ে তুলে নিয়েছেন দুই উইকেট। ইকোনমি ছিল ছয়ের একটু বেশি। গতকাল তাকে তার স্বাভাবিক খেলাটা খেলতে দিয়েছে চেন্নাই। তাকে দিয়ে কাটার করিয়েছে এবং বাউন্স করিয়েছে। মোট কথা, মুস্তাফিজকে সঠিকভাবে ব্যবহার করেছে চেন্নাই। মুস্তাফিজ প্রমাণ করেছে তাকে কোনো চাপ না দিলে সে কতটা ভয়ঙ্কর বোলার এই পিচে। লখনৌর বিপক্ষে গত ম্যাচেও সে এরকম একটি পারফরমেন্স করতে পারত, তবে চেন্নাইয়ের পরীক্ষা নিরীক্ষায় মুস্তাফিজ নিজের স্বাভাবিক খেলাটা খেলতে পারেনি। যদি পারত তাহলে মুস্তাফিজ আজ সর্বোচ্চ উইকেটের মালিক থাকত, পার্পল ক্যাপের মালিক থাকতো সেই। চেন্নাইয়ের ভুলে গত দুটি ম্যাচেই ভালো করেনি এবং পার্পল ক্যাপের মালিক হতে পারেনি। তবে পরের ম্যাচেই সে সবাইকে ছাড়িয়ে যাবে, এমনটা আমার মনে হচ্ছে।